হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Arnar's Family-তে তোমাকে আরেকবার স্বাগত স্বাগত জানাই। আজকে হট করে শপিং করতে চলে গেছিলাম মেয়ের জন্য। তা আসার পথে একটা মোমোর দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম।
আমার দোকানে আসুন, আমার এখানে মোমো পঞ্চাশ টাকায় ছ পিস আপনি পাবেন, স্টিম মোমো। এছাড়া গন্ধরাজ মোমো পাবেন, ভেজ মোমো পাবেন, ফিশ ফ্রাই পাবেন, পকোড়া আছে, চিকেন ললিপপ আছে, চিকেন সাটে আছে। আসুন, আসলে আপনাদের ভালো লাগবে।
আর আপনার দোকানের নাম আর মানে অ্যাড্রেসটা দিয়ে দাও।
আমার দোকানের নাম হচ্ছে পিক অ্যান্ড ক্যারি, এটা হচ্ছে ময়ূরপঙ্খী ঘাট।
আচ্ছা, ময়ূরপঙ্খী ঘাটের পাশে, পেছনে ময়ূরপঙ্খী ঘাট আছে, এই তার পেছনে, ও আর পেছনে মিলনী সংঘ ক্লাব আছে।
হ্যাঁ হ্যাঁ, পেছনে মিলনী সংঘ ক্লাব।
আর দোকানটা দেখুন, এই যে নীল রঙের, এই যে কাকুর দোকান, পাশে আর একটা আছে লাল কালার, এটা না, এই দোকানটা হলো কাকুর, ঠিক আছে।
কাকুর দোকানে ললিপপ, স্টিম মোমো আর গন্ধরাজ মোমো পাওয়া যায়। আমরা স্টিম স্টিম মোমো অর্ডার করেছিলাম। যাই হোক, মোমোটা খুব ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল, চিকেন ভরপুর ছিল মোমোতে, আর সাইজটাও বড় ছিল মোমোর, আর স্যুপটাও টেস্টি ছিল। ওভারঅল মোমোটা খেতে খুব টেস্টফুল ছিল। যাই হোক, আমরা মোমো খেতে খেতে মোমো শেষ হয়ে গেছে। তারপরে আবার মাম্মার জন্য কিছু কিনতে গেলাম। এই মাম্মার প্যাম্পাস আরও পাউডার অনেক কিছু কিনেছি। এই যে মাম্মা, আর এই জামা দুটো দেখে নাও তোমরা। যাই হোক, এই যে একটা জামা আর একটা জামা।
মাম টাকা
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
ও।
টাটা।